বলে না যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? নওশাদ সিদ্দিকী রেডি আছে ঘন্টা বাঁধার জন্য। 2026-এ কে বাঁচবে কে মরবে কোনো গ্যারান্টি আছে? আবার তো বাংলাদেশ হুমকি দিচ্ছে, আমি তো বিশাল ভয় পেয়ে গেছি ভাই, কলকাতা নাকি দখল করে নেবে। এই নাটক হচ্ছে নাকি? বাংলাদেশে যা আর্মি আছে আমাদের রাজ্যের সিভিক ভলেন্টিয়ারের সমান। আর আমাদের দিক থেকে আবার কে বলে চট্টগ্রাম দখল করে নেব। এগুলো হচ্ছে কোনো রাজ্য কেউ দখল, কোনো দেশ কেউ দখল করবে না ভাই। আমার আপনার মস্তিষ্ককে দখল করে এরা ক্ষমতার মসনদে থাকতে চাইছে, আর কিছুই নয়। এদের রুজিরুটি নিয়ে কোনো প্রশ্ন নয়। এই ভাঙড়ের এগ্রিকালচার রিলেটেড যারা মানুষজন আছে, উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না কেন, এই নিয়ে কোনো চর্চা হচ্ছে না। ভাঙড়ের আপনার শিশু শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা কেন্দ্র কেন শিক্ষক নাই, এ নিয়ে ওরা চর্চা করবে না। এই নিয়ে যখন নওশাদ সিদ্দিকী যখন চর্চা করছে, অনেকের গাজালা করছে, আমাকে বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা করছে। আমি নাম নেব না, শুধু এতটুকুই বলবো, 8 তারিখে খেলা দেখবেন। খেলা খেলা করে না, 8 তারিখ বেটাকে কোর্টে নিয়ে গিয়ে জবাব চাইবো, কোর্টে যেতে বাধ্য করবো, ওখানে যেতে, ওখানে গিয়ে ওনাকে জবাব চাইবো। ইতিপূর্বে আমাকে বলেছিল মামলা চলছে, জবাব দিতে হচ্ছে, আর বিগত দিনে যেগুলো অবাঞ্ছিত মন্তব্য করছে তার জবাব চাইবো। আমি তো 100 বার বলবো নোটোরিয়াস ক্রিমিনাল, আমার নামে একটা মামলা করতে পারবে? পারবে? ও আমার নামে যতবার বাজে মন্তব্য করে ততবারই আমি মামলা করবো। আর আমি 100 বার নোটোরিয়াস ক্রিমিনাল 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 করবো, কারণ ও সার্টিফাইড, ও সার্টিফাইড। ওর কথা বলে, ওনার কথা বলে বেশি সময় নষ্ট করব না। এখন আপনাদেরকে বলার এটাই বক্তব্য, কেন্দ্র সরকার ব্যর্থ হয়েছে, সে এখন উন্নয়ন করতে ব্যর্থ হয়েছে। বলেছিল ডলার আর টাকার সমান সমান করে দেব, $1 সমান 1 টাকা সমান $1 পাবো, বলেছিল তো নাকি? এখন আপনারা জানেন কত? 85 টাকা, 82 নয়, 85 পার করে গিয়েছে, সর্বোচ্চ রেকর্ড। মানে এত টাকা, মানে আমাদের টাকার ভ্যালু কমে যাচ্ছে, এটাকে চাপা দিতে হবে তো। বলেছিল কি বছরে 15 লক্ষ টাকা, সরি বছরে 2 কোটি বেকারের চাকরি দেব, উল্টে চাকরি থেকে ছাঁটাই হচ্ছে। বলেছিল কি নোটবন্দিতে মানুষের সুফল হবে, সুফলের থেকে কুফল হচ্ছে যারা ছোট ছোট ব্যবসায়ী আছে, ছোট ছোট ব্যবসা করে। বলেছিল কি বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেবো, 15 পয়সা তো দেওয়া দূরের কথা, আরো বিদেশে টাকা পালিয়েছে। অর্থনীতির অবস্থা খারাপ, তলনিতে যাচ্ছে, এইগুলোকে তো চাপা দিতে হবে, এইগুলো তো আটকাতে হবে। এই নিয়ে প্রশ্ন না করে, সেজন্য কি মসজিদের নিচে নাকি মন্দির, খাজা হুজুরের মাজারের নিচে নাকি মন্দির। এই করে মানুষকে বিভ্রান্তের মধ্যে রাখো, মানুষকে এটাই ধর্মের আফিম খাইয়ে দাও, মানুষের মধ্যে ধর্মীয় ভেদাভেদ তৈরি করো, মানুষের মধ্যে লাগিয়ে রাখো। এ মসজিদের নিচে মন্দির খুঁজবে আর মুসলমানদের প্রতিবাদ করবে, এই নিয়ে দুটো জাতিকে লড়িয়ে রাখো, তাহলে প্রশ্ন করতে পারবে না ক্ষুধার সূচকে কেন মহান ভারতবর্ষ 127টা দেশের মধ্যে কেন 105 নম্বরে পৌঁছালো? আমার আপনার বাড়ির ছেলেরা অপুষ্টিতে ভোগাতে আফ্রিকার দুটো দেশের পরেই কেন আমাদের স্থান? এই প্রশ্ন করবে না। প্রশ্ন কি করবে? ওই খাজা হুজুরের মাজারের নিচে মন্দির আছে, আমাকে বার করতে হবে। আর আপনি কি বলবেন? আমি বার করতে দেব না। এই নিয়ে থাকো। আপনাকে একবারের জন্য ভাবাচ্ছে না আপনার বাড়ির মা বাবা থেকে শুরু করে যারাই আছে বিনামূল্যে সরকারকে স্বাস্থ্য পরিষেবার দায়িত্ব নিতে হবে। সেটা হচ্ছে কি, টাকা দিয়ে আজকে স্বাস্থ্য পরিষেবা নিতে হচ্ছে। আপনার বাড়ির ছেলেটা পড়াশোনা করবে, বিনামূল্যে সরকারকে ব্যবস্থা করতে হবে, এটা আপনার প্রশ্ন। কিন্তু আপনাকে বিনামূল্যে ব্যবস্থা তো দূরের কথা, প্রাইমারি আপার প্রাইমারি স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে। আপনার কিছুই হুঁশ নাই, কারণ আপনাকে দেখাচ্ছে তো ওই দেখ সাম্বাল মসজিদের নিচে মন্দির আছে, ওখানে খুঁড়ছে, আর তুমি মসজিদে যাও, তুমি প্রতিবাদ করো। যারা মন্দিরে যায় তাদেরকে বলো তাড়াতাড়ি যেন খোঁড়ে। যে মন্দিরে যায় তাকে বোঝাচ্ছে এই মন্দির বার হবে, আর যে মসজিদ যায় তাকে বলা হচ্ছে দেখ তোর মসজিদ কেড়ে নিচ্ছে। এই নিয়ে তোমরা ব্যস্ত থাকো, আর আমরা প্রাইভেট পাবলিক গুডস থেকে প্রাইভেট গুডসে রূপান্তরিত করে দিই শিক্ষা, স্বাস্থ্য, এই ধরনের এসেন্সিয়াল জিনিসগুলোকে। একটা সময় আসবে যদি আমরা এই মসজিদ মন্দিরের চক্করে পড়ে থাকি, একটা সময় আসবে আপনাকে টাকা দিয়ে সার্টিফিকেট নিতে হবে, শিক্ষা নিতে হবে, আপনাকে টাকা দিয়ে পুরোপুরি স্বাস্থ্য ব্যবস্থা অর্থাৎ স্বাস্থ্য পরিষেবা নিতে হবে। কিন্তু ওটা মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। আমি শিক্ষিত হব, আমি শিক্ষা নেব, রাষ্ট্রকে ব্যবস্থা করে দিতে হবে। আমি অসুস্থ, রাষ্ট্র আমার চিকিৎসা ব্যবস্থা করে দেবে। সেটা কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, বন্ধ হতে চলেছে। আপনি এই বিষয়ে প্রশ্ন না করতে পারেন, সেই জন্য কি করছে আপনাকে আমাকে এই ধর্মীয় উন্মাদনার মধ্যে এই মাজার মসজিদের নিচে মন্দির খুঁজাতে ব্যস্ত করে দিচ্ছে। বন্ধুগণ, আপনাদের বলবো একটু সজাগ সতর্ক হতে হবে। সজাগ সতর্ক না হলে আপনাদের বলছে কি, বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে লাগবে। ভালো কথা, যদি এটা সত্যিকারের অর্থে মনে হয় আপনাদের, আপনাদের কারো মনে হয় বিজেপিকে, তৃণমূল বিজেপিকে আটকাতে পারবে? আমি উদাহরণ দিলে বুঝে নেবেন। 2011 সালের আগে পশ্চিমবাংলায় বিজেপির এমপি এমএলএ সংখ্যা কত বলে? খুঁজে পাওয়া যেত আতস কাঁচ দিয়ে, দুটো একটা ছিল। 2016-তে দেখুন সংখ্যা বাড়লো। 2019-এ দেখুন 18টা এমপি হলো। 2021-এ দেখুন 77টা বিজেপির এমএলএ হয়ে গেল। যত দিন যাচ্ছে এরা বলছে আমি আটকাবো, কিন্তু সংখ্যা বেড়ে যাচ্ছে। আমি আপনাদের বলবো, তৃণমূলের তো জন্ম হয়েছে, তৃণমূলকে লালন পালন কে করেছে? জোরে বলুন। এবার বলুন, যে আমাকে লালন পালন করলো সে যতই খারাপ হোক না কেন, যতই ভালো হোক না কেন, আমি তো ভাই তাকে, বুঝতে পারছেন কি বলছি, তাকে তো একটু জায়গা দিতেই হবে। নাটক চলছে। আমার আরজিকরের ঘটনা দেখুন না, আমার বোন, আমার দিদি, আমার মেয়ে, আর কারো মেয়ে, কারো বোন, কারো দিদি। আমরা কি দেখলাম ঘটনার পরে রাজ্য সরকার ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল, রাজ্য সরকার চিন্তিত হয়ে গিয়েছিল, চিন্তায় পড়ে গিয়েছিল। এখন দেখুন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে। কেন? এখন তো সিবিআইয়ের হাতে মামলা, আরো তো ভালো করে বিচার ব্যবস্থা হওয়া দরকার। অপদার্থ সিবিআই হয়তো বিজেপির কথা শুনে তৃণমূলের সাজেশে এই তিলোত্তমার যারা যারা খুনি, যারা যারা ধর্ষণের সাথে এই কাণ্ডের সাথে যুক্ত, সকলকে আড়াল করে একজনকেই বলির বাকরা করে দিল। এখন দেখছেন না, গত পরশু দিনেই মনে হয়তো সিবিআই আদালতকে বলেছে আপনার সঞ্জয় ঘোষ, সঞ্জয় রায়, সঞ্জয় যে ধরা পড়লো যে ছেলেটা, সিভিক ভলেন্টিয়ারটা, সঞ্জয় রায় সর্বোচ্চ দেশকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই কাণ্ডের সাথে সঞ্জয় রায় একা যুক্ত নয়, তৃণমূলের অনেক দামাল নেতা কেতা যুক্ত আছে। ঠিক লেভেলে সেটিং করে নিয়ে এদেরকে বাঁচিয়ে দিল। তাহলে বিজেপি আর তৃণমূল আলাদা মনে হয় আপনাদের মনে? এখনো যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবেন, শুধু এতটুকু বলে আমি আবার পরে বলবো, আমার ফিরোজকে আমি বক্তব্য দেওয়ার জন্য বলবো, এদের লক্ষ্য কিন্তু ভাঙড়, এটুকু মাথায় রাখবেন। এদের লক্ষ্য কি আছে? ভাঙড়। বিধানসভায় এই মর্মে আমার কোশ্চেন জমা দেওয়া আছে, যতক্ষণ না প্লেস হচ্ছে এক্স্যাক্ট কোশ্চেন আমি করতে পারি না। এয়ারপোর্টের কথা মনে আছে তো? হ্যাঁ, এয়ারপোর্টের কথা মনে আছে? এরা কিন্তু ভাঙড়কে টার্গেট করে রেখেছে। এখনো পর্যন্ত এই বিষয়ে আর শব্দ খরচ এই জন্যেই করেনি। এখানকার বিধায়ক নওশাদ সিদ্দিকী অলরেডি বলে দিয়েছে, ভাঙড়ের মানুষের বিনা এজাজতে, বিনা পরামর্শে যদি মত থাকে তো ঠিক আছে, না মতে এক কোদাল মাটি এয়ারপোর্টের জন্য ফেলতেও দেব না, এক কোদাল মাটি এয়ারপোর্টের জন্য তুলতে দেব না। এটা মাথায় রাখবেন। ওরা কিন্তু সময় অপেক্ষা করছে। নালে শুভেন্দু অধিকারী সকাল সন্ধে মমতা ব্যানার্জির উপরে আক্রমণ করছে, তৃণমূলকে ব্যতিব্যস্তর মধ্যে রাখছে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে, ওখানে কেন ওই মোল্লা গিয়ে দায়িত্ব নিচ্ছে না? আরে একাই তো নওশাদ সিদ্দিকী সংযুক্ত মোর্চা থেকে জিতেছে, ওকে ডিস্টার্ব কেন করা হচ্ছে, ওকে আটকানো কেন চেষ্টা হচ্ছে? বিজেপির তো 77টা ছিল, এখন নেবে প্রায় সোদপুরে দাঁড়িয়েছে। যে সমস্ত জায়গায় বিজেপিরা জিতে আছে, এই ধরনের মোল্লাকে সেখানে দায়িত্ব দিচ্ছে না কেন? নওশাদের কাছে দায়িত্ব দিতে হবে, ভাঙড়েই দিতে হবে। এখানে একে দুর্বল করতে পারলে আগামী দিনে এয়ারপোর্টটা করে আরএসএস কে খুশি করতে হবে, এখানে মুসলমানদেরকে উচ্ছেদ করতে হবে। এই জন্য এদের প্ল্যান আছে। এবার আপনারা আপনাদের ভাগ্য কি করবেন আপনাদের হাতে আছে। আপনারা ভাববেন যে আজকে তৃণমূল করছেন, তারও উদ্দেশ্যে বলছি, যাদের হয়ে আপনি গলা ফাটাচ্ছেন সব ওরা কি বলে গো আপনার সাপুর জিতে ফ্ল্যাট কেনা আছে, জায়গা কেনা আছে আশপাশে, হয়তো তার জায়গাটাও কেড়ে নেবে, কিন্তু আপনি যেতে পারবেন না। একটু মাথায় রেখে করুন, যার দল যেটা ভালো লাগছে করুন, কিন্তু আইডিওলজিক্যালি এক জায়গায় থাকার চেষ্টা করুন। আপনাকে উচ্ছেদের পরিকল্পনা চলছে, সেটা মাথায় রাখবেন। আপনি ভাবুন না, শুভেন্দু অধিকারীর ওখানে অবজারভার দিল না, নওশাদ সিদ্দিকীর সাথ কেন দিল এখানে? কারণটা কি বলুন, কারণটা কি? আমি কি খুব তোলা তুলছি নাকি? একজন বলতে পারবে? একজন উঠে বা যে কোনো সময় নওশাদ সিদ্দিকী তার কাছ থেকে 10টা পয়সা চেয়েছে জোর করে, বা তোলাবাজি করেছে। এই সোনপুরে এত বড় মার্কেট তো, আমি ছেলেদের বলেছি বাইরে বেরোতে হবে, লজ্জা করলে হবে না, মানুষের কাছে যে হাত পাততে হবে। এত বড় মার্কেটে আমাদের 16 থেকে 18 হাজার টাকা চাঁদা উঠেছে মাত্র। একটা দোকানদারকে চাপ দিলেই দিয়ে দেবে, কিন্তু তাহলে আমাদের ছেলেটা কি করেছে, হাত পেতেছে। 16 থেকে 18 হাজার টাকা মাত্র চাঁদা উঠেছে, কিন্তু আমরা খুশি মনে যেটাই ভালোবেসে দিয়েছে, এই প্র্যাকটিসটা আমরা তৃণমূলকে করতে বাধ্য করবো যদি আপনারা আমাদের সাথ দেন। বিল ধরিয়ে দিয়ে, বিল ধরিয়ে দিয়ে তোকে এই দিতে হবে সেই দিতে হবে, এগুলো বন্ধ করবো আমরা। দরকার আমাদের ভাই, যদি দাও, আমরা রক্তদান শিবির করছি, এই করছি, যা দেবে ওটাই নিয়ে খুশি মনে আসতে হবে। আর একটা কথা বলে রাখি, ক্যালকাটা পুলিশ হয়েছে ভালো কথা, পাড়াতে পাড়াতে পুলিশ হোক, আমার নওশাদ সিদ্দিকীর কোনো সমস্যা নয়। হেলমেট পরে ঘুরতে বলছে ভাই, আমি অনুরোধ করবো হেলমেট পরে ঘুরবে।
হেলমেট পরে আপনারা ঘুরবেন, অনুরোধ করছি। আর কাগজপত্র মোবাইলে ছবি তুলে রাখলে দেখালেও হয়ে যাবে। এই পুজোর নামে বিভিন্ন নাম দিয়ে থানা যেভাবে জুলুম করছে, আমার কাছে লিখিত আসেনি, আমি খুঁজছি, এগুলো কিন্তু আমি থানার অফিসার ডিসি পর্যন্ত অনুরোধ করছি, এগুলো বন্ধ করুন। আপনি পুজো করবেন, নবী দিবস করবেন, আপনার ব্যাপার, আপনার রিলিজিয়াস প্র্যাকটিস করবেন, যদি ভালো লাগে অমুক বিল্ডার্সকে অমুককে গিয়ে বলতে পারেন ভাই এটা দিলে ভালো হয়, কিন্তু 10,000 করে বিল ধরিয়ে দেবেন গ্যারেজওয়ালাকে, করাকে, এগুলো বন্ধ করতে হবে। কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা মনে রাখবেন। আমি 2026 সালে দাঁড়াবো, জিতবো, এই আমি ভাবি না। আপনারা কি করবেন, আটকাবেন, আমাদের নেতৃত্বকে ডিস্টার্ব করবেন, হারিয়ে দেবেন, এর থেকে বেশি কিছু করতে পারবেন না। আমি শুরুর দিকে বলেছি কি, আজকে আমি পরাজিত হব ইতিহাসের খাতায়, কিন্তু আমার বিজয়ী হিসাবে নাম থাকবে। মীরজাফরের খাতায় আমার নাম থাকবে না, তোলাবাজের খাতায় আমার নাম থাকবে না। এগুলো কিন্তু বন্ধ করতে হবে। আমি অনুরোধ করছি, ভাঙড়ের মানুষ খুবই শান্ত, খুবই ভালোবাসা দেয়, আবার খুবই কিন্তু সেন্সিটিভ, এটা মাথায় রাখবেন। প্রশাসনকে বলে যাচ্ছি, খুবই সেন্সিটিভ ভাঙড়ের মানুষ, এটা প্রশাসনকে আমি বলে যাচ্ছি। ভাববেন না নওশাদ সিদ্দিকী চুপচাপ আছে, কিছু কিছু খবর আসে, আমি এটাই, প্রশাসন আমার পরিবারের বাইরে নয়, আমার পরিবার তার মধ্যে, পরিবারের মধ্যে। অনুরোধ এটাই করছি। যখন প্রথম প্রথম ঘোষণা হলো, চার্জ নেয়নি, আমার সাথে ক্যালকাটা পুলিশের অনেক অফিসারের সাথে খুব ভালো সম্পর্ক, মানে অফিসার আর আমি, আমার যে পদ সেই পদকে সামনে রেখি, ব্যক্তিগত সম্পর্ক নয়। তো তারা আমাকে আমি তাদের সাথে এরকম একবার থানায় গিয়েছিলাম আমার একটা কাজের জন্য, আলোচনা হচ্ছিল, আমি তখন বলেছিলাম ভাঙড়ে চলুন, ভাঙড়ের মানুষ কত ভালো বুঝতে পারবেন, অত্যন্ত নিরহ সহজ সরল এরা, আর সত্যি অত্যন্ত সহজ সরল। কিন্তু এটুকুই বলে রাখি, সহজ সরল মানুষের যদি একবার মাথায় কি হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদেরকে আপনি মানুষের মতো ট্রিট করুন। আপনি রাজা, এদের প্রজা ভাববেন না, এদের টাকায় আপনাদের মাইনে চলছে, এটা মাথায় রাখবেন। কিন্তু অন্যায় করলে আইনের মাধ্যমে হবে। সে আমার ছেলে পরের ছেলে, আমার দেখার দরকার নেই। আইএসএফ করে আর আইএসএফ এর বিরোধিতা করে, ওটা আমার কোনো যায় আসে নেই। অন্যায়কারীকে আমরা অন্যায়কারী হিসাবেই দেখব, কোনো জাস্টিফিকেশন ওখানে আমি করবো না, জাস্টিফাই করবো না, আপনাদের দায়িত্ব। কিন্তু এই ধরনের অবৈধভাবে তাদের উপরে জোর জুলুম করা, তারপরে অত্যাচার করা, এগুলো বন্ধ করতে হবে। এটা কোনোভাবেই মেনে নেব না আমরা। বন্ধুগণ, আপনাদের বলবো, যা কথা বলেছি সবটা ভুলে গেলেও একটা জিনিস ভুলবেন না। কি কি বলুন তো, ভুলে গেলেন না? এয়ারপোর্টের জায়গা। কি বললাম? এয়ারপোর্টের জায়গা। গত কদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, নিজেকে সে সমাজকর্মী বলে দাবি করে, তিনি পোস্ট করছেন, অনলাইনে খাবারের অর্ডার আমি এখন আর অনলাইনে অর্ডার করি না, কারণ যারা নিয়ে আসে আমার দেখে তাদেরকে ভয় লাগছে। আর সত্যি।